যে কেউ যদি আখিরাতকে সামনে রাখে তো আল্লাহ তার দুনিয়াও দিবে আখিরাতও দিবে। এ কথাটা লিখে রাখবেন। কেউ যদি আখিরাতকে সামনে রাখে আল্লাহ তার দুনিয়াও দিবে ভাই, আখিরাতও দিবে।
আখিরাত।
আর কেউ যদি দুনিয়াকে সামনে রাখে তো তার খসরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া তো যাবেই যাবে মৃত্যুর সাথে সাথে। তো তার অনেক টাকা সম্পদ আছে, তো তার দশ বিঘা জমি আছে, তার দশটা প্লট আছে। তো ভাই মৃত্যুর সময় তো বলা হয়েছে যে অমুকে তো যেহেতু চেয়ারম্যান, অমুকে যেহেতু এমপি, তো যাক ওনার যেহেতু অনেক জমি আছে, ওনার বড় বড় প্লট আছে, তো যাক সবাই যেহেতু তিন হাত মাটিতে ঘুমানো হয়, তো আমাদের চেয়ারম্যান সাহেব কি এক বিঘা জমি খুঁড়ে এক বিঘা জমির উপর যেন তার কবর দেওয়া হয়, এরকম কি করে কেউ ভাই?
জি না, জি না হযরত।
একজন ধনী ব্যক্তিও তিন হাত মাটি জায়গা পাবে, একজন রাস্তার ফকিরও তিন হাত মাটির জায়গা পাবে, একজন মধ্যবিত্ত লোকও তিন হাত মাটির জায়গা পাবে, একজন কালা লোকও মধ্য তিন হাত জায়গা পাবে, একজন সাদা লোকও তিন হাত জায়গা পাবে, একটা ছেলেও তিন হাত জায়গা পাবে, একটা মেয়েও সাড়ে তিন হাত জায়গা পাবে, সকলেই একই সমান জায়গা পাবে। তবে এই দুনিয়ার প্রাচুর্যতা তো চলেই যাবে, এমনিতেই চলে যাবে, আপনি চান বা না চান, আমি চাই বা না চাই, এই দুনিয়ার প্রাচুর্যতা আমাদের কাছ থেকে চলে যাবে ভাই, ঠিক কিনা ভাই?
জি। জি হযরত।
অতএব আমাদের লক্ষ্য থাকবে আখেরাত। যদি আখেরাত সামনে থাকে দুনিয়া এমনিই চলে আসবে। অনেক বড় বড় আল্লাহওয়ালা নেককার আলেম ওলামা একরাম দেখতে পাবেন, অনেক বুজুর্গ আল্লাহর ওলিরা পাবেন যে তাদের পায়ের নিচে টাকা ফেলে দিয়ে চলে গেছে, তারা দুনিয়াকে লাথি মেরে দিয়েছে। আল্লাহ তাআলা দুনিয়া তাদের পায়ের নিচে জারি করে দিয়েছে। তা আপনাদের নিয়ত থাকতে হবে যে না, আমরা আল্লাহর জন্য করব, দিন ইসলামের জন্য ইলম শিখবো, বাকি দুনিয়া আল্লাহ তাআলা আপনার পরতে পরতে বিছাই দিবে। সুবহানাল্লাহ। ঠিক আছে ভাই?
সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ।